মানুষ কতটা হিংস্র হতে পারেন কলমচৌড়া সীমান্ত এলাকায় মনির হোসেন খুনের ঘটনা তা প্রমাণ করে দিয়েছে। স্ত্রী, মেজ ছেলে, মেয়ে ও মেয়ের জামাই মিলে খুন করলেন বছর পঞ্চান্নের মনির হোসেনকে। অভিযোগ এমনটাই, ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে মারা হয় তাকে। চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ড সংঘটিত করে অভিযুক্তরা পালিয়ে যায় বাংলাদেশ। গত বুধবার মনিরকে জিবি হাসপাতালে ভর্তি করা হয়েছিল, যদিও ঘটনার পর থেকে তার আর জ্ঞান ফেরেনি। জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সোমবার মৃত্যুর কোলে ঢলে পড়ে মনির। রাজ্যের কয়েকটি চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের মধ্যে এটিও একটি বলা যেতে পারে। অভিযুক্তরা যেখানে খুন হওয়া ব্যক্তির স্ত্রী, পুত্র ও কন্যা। খুনের পর সীমান্ত ডিঙিয়ে বাংলাদেশে চলে যায় এরা। মনিরের প্রতিবেশী সহ অন্য আত্মীয়রা এমনটাই অভিযোগ করেন। যদিও এই হত্যাকাণ্ডের পিছনে কি কারণ তা জানা যায়নি। পুলিশ এখন খুনিদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় সেটাই দেখার।
ঘটনাটা হয়েছে, তারা ওই পারিবারিক সূত্র নিয়ে একটু দ্বন্দ্ব ছিল আর কি। ছেলে যে ওয়াইফ জিয়ে জামাই এটি নিয়ে দ্বন্দ্ব হওয়ার পরে তারা মারামারি করে এটা মাইরাতে তার বাকি গেছে গিয়া মেন বর্ডারের মধ্যে সীমানার মাঝে বাড়ি তো মাইরাতে তারা বাংলাদেশে গেছে গিয়া।
কে কে মারছে?
মাসে এর ওয়াইফে মারছে, তারপরে ছেলে এর মেয়ের জামাই
কি কারণে মানে আপনার বাইরে মারছে?
মাছ এর কিতেলিয়ে লাগছে। আমরা কোথাও না, পরে গিয়ে দেখছি মাইরা আনছে, শুনছি আর কি যে এই ঘটনা, তারা কিতেলিয়ে ঝগড়া লাগছে লাগিয়া তো তারা মাইরা গেছে।
ঠিক, আপনি কি পাশের বাড়ি নাকি?
পাশের বাড়ি।
তা আপনি এসে কি অবস্থা পাইছেন বাইরে?
আমরা দেখছি যে ভর্তি পড়ে রয়েছে, রক্ত যাইতে আছে। এরপরে এনতে দরদারি কইরা আনছি, গেটে গেছে গেটে গেছে আইনা আনছি বক্সনগর হাসপাতাল, এখান থেকে আর রাখছে না তারা। এরপরে আনছি আপনার ইয়াত এটা হাঁপানিয়া, এখানেও রাখছে না। এরপরে এনে জিবি এনে ভর্তি করছে।
C N E T V, channel for news and entertainment.